কত টাকা থাকলে কোরবানি দিতে হবে? আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি প্রশ্ন। এই বিষয়ে আমাদেরকে অবশ্যই জানতে হবে যে আপনারা যে প্রশ্ন করেছেন যে কত টাকা কোরবানি থাকলে কোরবানি দিতে হবে, মানে বিষয়টা এমন যে আমাদেরকে নিসাব পরিমাণ সম্পদ থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা খেয়াল করবেন যে ফাতুল বারী ষোলো নম্বর খণ্ডের তিন নম্বর পৃষ্ঠা ইবনু হাজার আসকালানী রহমান কয়েকটি ফতোয়া নিয়ে এসেছেন। অনুরূপভাবে তোহফাতুল আহওয়াজির পাঁচ নম্বর খণ্ডের উনআশি নম্বর পৃষ্ঠার মধ্যে ফতোয়া এসেছে যে কত টাকা থাকলে কোরবানি। আমরা এই স্পষ্টভাবে এখানে জানতে পারি যে কোরবানি হচ্ছে সুন্নাহ, আর সুন্নার কাজটি ক্ষেত্রে অবশ্যই আমাদের ইখতিয়ার আছে। এটাকে গ্রহণ করা ছাড়ার ব্যাপারে যদি আপনি ব্রতী হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনি কোরবানি করবেন। আপনার যদি সামর্থ্য থাকে তাহলে নিঃসন্দেহে আপনি কোরবানি করবেন, আর যদি সামর্থ্য না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি কোরবানি থেকে বিরত থাকবেন। বিষয়টি এমন নয় যে নিসাব পরিমাণ সম্পদ থাকলেই কোরবানি করতে হবে। আল্লাহ রসুলের অনেক সাহাবী তাদের সম্পদ ছিল, তারপরে সম্পদ থাকার পরে মাঝে মাঝে কোরবানি ছেড়ে দিয়েছিলেন। তার মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অন্যতম, মাঝে মাঝে তিনি কোরবানি ছেড়ে দিয়েছেন। আর এই ব্যাপারে মিশকাতুল মাসাবির চোদ্দোশো তিপ্পান্ন নম্বর হাদিসে আমরা দেখতে পাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামর্থ্য না থাকার পরেও তিনি কিন্তু কোরবানি করেছেন। যে ব্যাপারে আনাস বিন মালিক রাহিমাহুল্লাহ বলেছেন, জাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাবশাইনি আমলাহাইনি আকরানাইনি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি ধূসর রঙের শিংওয়ালা দুম্বা কোরবানি করেছেন, অথচ আল্লাহ রসুলের নিসাব পরিমাণ কোনো সম্পদ ছিল না। এরকম অনেক বিষয় আমরা দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সময় তিনি একাধিক কোরবানি করেছেন, তার অথচ নিসাব পরিমাণ সম্পদ ছিল না। তাহলে বিষয়টি হচ্ছে আপনার যখন সামর্থ্য হবে তখন আপনি কোরবানিতে অংশগ্রহণ করবেন, যখন সামর্থ্য থাকবেন না তখন কোরবানি থেকে বিরত থাকাটাই হচ্ছে আপনার জন্য কোরবানি। আল্লাহ তাআলা আলাম।